হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহকে মারার জন্য দুই হাজার পাউন্ডের বোমা ব্যবহার করেছিল Israel. তবে মৃত্যু হলেও ঘটল অলৌকিক এক ঘটনা, অক্ষত থাকল নাসরুল্লাহর মৃতদেহ। কিভাবে তা সম্ভব তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। ফিলিস্তিনের মুসলিম নিধনে আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী Israel. তার বিরুদ্ধে একমাত্র এই Nasrallah লড়াই চালিয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে যে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এই মানুষটি, ফিলিস্তিনবাসী তাকে আল্লাহর প্রেরিত দূত বলেও উল্লেখ করেছেন। তাই তো অনেকে বলছেন এটি আল্লাহ পাকের ইচ্ছাতেই ঘটতে পারে।
اليوم نصر وليس استشهاد فقط نصر الله، نصر اليوم، واليوم نصر للإسلام.
মরদেহ উদ্ধারের সাথে সংশ্লিষ্ট সূত্র দুটি জানিয়েছে, তার শরীরে কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। ধারণা করা হচ্ছে বিস্ফোরণের ফলে ব্লান্ট ট্রমায় তার মৃত্যু হয়েছে। ব্লান্ট ট্রমা হলো ভয়াবহ বিস্ফোরণের ফলে শরীরের বাইরে বড় ধরনের কোনো আঘাতের চিহ্ন দেখা যায় না, কিন্তু শরীরের ভেতরে ক্ষতিগ্রস্ত হয়। এদিকে নাসরুল্লাহর মৃতদেহ নিয়ে শোকের মাতম চলছে Lebanon এ। প্রিয় নেতার হত্যার প্রতিশোধ নিতে চলছে প্রস্তুতি।